জি।
তুমি কি করো?
পড়ছি।
পড়ছো? দেখো আমাদের দুষ্টু ছেলেটা ঘুম থেকে উঠেই পড়তে বসে গেছে। স্কুলে হোমওয়ার্ক করবে? হোমওয়ার্ক করনি কালকে?
কালকে আমি ঘুমাইছিলাম।
ঘুমাইছিলে, হোমওয়ার্ক করনি?
না।
একটু পড়ো তো দেখি কেমন করে পড়ো তুমি।
দাঁড়াও, পড়ছি।
পড়ছো? শুধু দুষ্টুমিও করেন না, আমার বাবাটা পড়েও না। হ্যাঁ, যা বইয়ের কি অবস্থা দেখো।
এই
দেখো বন্ধুরা, বইটাকে আমি কি করেছি, কি করেছে বইটাকে?
ছিঁড়া দোকানদার আঠা লাগায় দেয়নি।
দোকানদার আঠা লাগাই দেয়নি, দে তাও নিজের দোষ দেবে না, দোকানদার আঠা লাগাই দেয়নি। দোকানদারের কাছে বইটা কিনলি তুই না স্কুল থেকে বইটা নিলি?
হ্যাঁ,
হুম,
দোকানদার।
দোকানদার। হ্যাঁ, এত নাকটা বন্ধ হয়ে গেল কেন? দুষ্টুমি খালি। সুন্দর করে পড়ো তো একটু। এ ফর কি পড়বে?
আমি এটা একটু পরে পড়ছি, তারপরে
ওটা পড়ে নিবে? পড়ো তো দেখি কেমন করে পড়ো তুমি।
এই বানানটা খালি, এর নামগুলো বলা যাবে না।
আচ্ছা বলো।
এল ই টি টি।
ওটা কি হলো? ওটা ওটা পড়তে হয় না, ওই ওই পাতা থেকে পড়তে হয়। ওইদিকে পাতাটা ফেরাও। হ্যাঁ, ওখানে ওটা পড়তে হয় না, ওটা তো লিসেন, ওটা পড়তে হবে না।
আরে এটা
এই পাশে পড়ো। হ্যাঁ, এই পাশ থেকে।
ওয়ান টুটা বলে।
আচ্ছা, ওয়ান টুটা পড়ে নাও,
One two three four five.
জোরে পড়ো।
One two three four five six seven eight nine ten eleven.
আরে বাবা,
A for up, A for apple, apple.
এরপর কি? এরপর তারপরে
A for aeroplane, A for ant, A for coral,
হ্যাঁ, তাহলে তুমি অ্যান্ড বানান কি স্পেলিং
A N T N,
না দেখে বলো তো।
A N T
হ্যাঁ, and, and মানে কি?
N মানে পিঁপড়া।
পিপলা, পিঁপড়ে।
হ্যাঁ, পিঁপড়ে। এবার বু।
গুড। হ্যাঁ, বি ফর কি হবে?
B for ball, B for book, B for
কি এটা? ওটাই তো boy.
boy,
B for bear.
B for bear.
আচ্ছা, এর মধ্যে তুমি কোন কোন স্পেলিংটা পারো? বয় পারো?
প্রজাপতি।
না, ওটাকে কি বলতে হবে? Butterfly.
Butterfly.
Butter ফালাই, বাটারফ্লাই।
Fly. Butterfly.
হ্যাঁ, এবার সি ফর কি বলো?
এ একটা আছে।
পড়ো, তুমি পড়ো।
এই যে।
ওটা কি? ওটাই তো বাটারফ্লাই।
এই যে নিচেরটা বাটারফ্লাই নিচে।
ওটা ফুল।
বলো।
ফ্লাওয়ার।
Flower. C for
তুমি পড়ো, আমি রান্না করি। হ্যাঁ, তুমি যাই, তুমি থাকো, তুমি পড়ো, ঠিক আছে?
carrot. C for carrot.